শ্রীকৃষ্ণের শাশ্বত বাণী সমাহা শ্রীকৃষ্ণ হলেন প্রভু বিষ্ণুর অষ্টম অবতার এবং তার থেকে পাওয়া কিছু শাশ্বত উপদেশের সংকলন রহিল আপনাদের জন্য চলুন শোনা যাক শ্রীকৃষ্ণের কিছু মহান বাণী জীবনের লক্ষ্য স্থির রাখা আবশ্যক কারণ লক্ষ্যহীন জীবন মানুষকে ভুল পথে চালিত করে লোভ ক্রোধ হিংসা পরম শত্রু যার উপর নিয়ন্ত্রণ না থাকলে মানুষের মৃত্যু অনিবার্য ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ প্রথমে অমৃতের মতো মনে হলেও শেষ পর্যন্ত এটি বিষয় ন্যায় ক্ষতিকারক হয় উঠে যা কেবল মানুষের জীবনকে পাপে পরিপূর্ণ করে মানুষের কামনা ও বাসনাই হল প্রভুত্ব দুঃখের প্রধান কারণ জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত তাই নিজের কর্ম করো যা অনিবার্য তার জন্যে দুঃখ করো না জীবন ধারণের জন্য প্রয়োজন কর্ম অবশ্যই সম্পাদন করো তবে বিনা অহংকারে বিনা লালসায় বিনা হিংসায় কারণ সঠিক কর্ম করা উচিত ভালোবাসা সহানুভূতি নর্মতা এবং ভক্তির সাথে জীবনে কর্ম করে যাও ফলের আশা করোনা মনের স্থিরতার জন্যে শান্তি ভদ্রতার জন্যে নিরাপত্তা আত্মসংযোগ এবং পবিত্রতা শিক্ষা গ্রহণ করা আবশ্যক সন্তুষ্টির একমাত্র সহজ পথ সময় হল সর্বশক্তিমান তাই কখনো সময় নষ্ট করো না গত সুখ সর্বদা ক্ষণস্থায়ী কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তি হলো অন্তত সুখের একমাত্র পথ যা হয়েছে তা ভালোই হয়েছে যা হচ্ছে তা ভালোই হচ্ছে আর যা হবে তা ভালোই হবে তাই ভবিষ্যতে কি হবে তাই নিয়ে ভেবে লাভ নেই বর্তমান নিয়ে পরম আনন্দে বাঁচতে শেখো নিজের মনকে সর্বদা কর্মের উপর স্থির করো কর্মফলের উপর নয় লোভ ক্রোধ হিংসা হল মানুষের প্রধান শত্রু যা নিজের অজান্তে জীবনের সবচেয়ে বেশি মূল্যবান জিনিস সময়ের ক্ষতি করে কারণ সময় হলো পরম ক্ষমতাবান যা কারোর জন্যে থেমে থাকে না জীবনের অমরত্ব পেতে সম্মান অর্জন করতে শেখো কারণ জীবনে ঘনস্থায়ী কিন্তু ব্যক্তির অর্জিত সম্মান চিরস্থায়ী সর্বদা মনে রাখবে জীবনে যত কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাবে তোমার ব্যক্তিত্ব ততই প্রখর হবে প্রতি কর্মের আগে আমাদের কর্মের প্রতি সঠিক মনোভাব গড়ে তোলা আবশ্যক তবে সেই কর্মকে আনন্দের সাথে সম্পূর্ণ করা সম্ভব সঠিক উদ্দেশ্য নিয়ে সঠিক কাজ সম্পূর্ণ করাই হল আমাদের জীবনের পরম সাফল্য বৈশ্বিক জগৎ মানুষের কাছে প্রথমে আনন্দ ও সন্তুষ্টি যেমন নিয়ে আসে ঠিক তেমনি সময়ের সাথে বহু দুঃখ কষ্ট বয়ে নিয়ে আসে কারণ বৈশ্বিক সম্পত্তি পাওয়ার চেয়ে তা হারিয়ে ফেলার ভয় ও উদ্বেগ মানুষের মধ্যে বহু গুণ বেশি বিবেক ও বুদ্ধি হলো মানুষের পরম সম্পদ যা সঠিক সময়ে জীবনে সঠিক দিশা বেছে নিতে সাহায্য করে প্রজ্বলিত অগ্নি যেমন জ্বালানি কাঠকে ছাইতে পরিণত করে ঠিক একইভাবে আমাদের জ্ঞান আলো আমাদের মনের মধ্যে থাকা আত্ম অহংকারকে ছাইতে পরিণত করে যে ব্যক্তির মন তার ক্রোধ এবং বন্ধুদের মধ্যে সম্পূর্ণ ভেদাভেদহীন কেবলমাত্র তিনিই পরম শান্তির অধিকারী মানুষের মনের উপর পূর্ণ নিয়ন্ত্রণ থাকলে সেই স্থিতিকে মনকে বলা হয় আমাদের পরম বন্ধু ঠিক এইভাবে মনের উপর যদি নিয়ন্ত্রণ না থাকে তবে সেই স্থিতিকে মন হয়ে উঠে আমাদের পরম শত্রু অহংকারময় সময় হল জীবনের সঠিক আশার আলোর পথ প্রদর্শক সততার সাথে কর্ম করতে জীবনে বহু বাধা সম্মুখীন হতে হবে ধৈর্য থাকলে অবশেষে গর্বের সাথে জয় তোমারই হবে নিজের সাথে সর্বদা ওপরের তুলনায় হল মানুষের দুঃখের প্রধান কারণ নিঃস্বার্থ সেবার মাধ্যমে আপনি সর্বদা ফলপ্রসূ হবেন এবং আপনার সমস্ত আকাঙ্ক্ষার পূর্ণতা পাবেন যা হয়েছে জগতের ভালোর জন্যেই হয়েছে যা হচ্ছে জগতের ভালোর জন্যে হচ্ছে আর যা হবে তা জগতের ভালোর জন্যই হবে হরে কৃষ্ণা একজন জ্ঞানী ব্যক্তি পরিচয়ে নিজের শত্রু থেকেও ঘৃণার বদলে তাকে ভালোবাসা ফিরিয়ে দেন যে ব্যক্তির মধ্যে অহংকার মাত্রা যত বেশি সেই ব্যক্তির জ্ঞানের পরিধি ততই কম একজন বুদ্ধিমান ব্যক্তি যে কোনো সমস্যার সমাধান করতে পারেন ঠিক তেমনি জ্ঞানী ব্যক্তিরা সমস্যাকে পূর্ণতা এড়িয়ে যেতে অক্ষম যে ব্যক্তির তার সমস্ত জীবন শ্রীকৃষ্ণের চরণে উৎসর্গ করেন তিনি কেবল সমস্ত কর্মবন্ধন থেকে মুক্ত যতক্ষণ না আমরা আমাদের কষ্ট থেকে শিক্ষা না গ্রহণ করছি কষ্টের পথ কখনো শেষ হবে না সাফল্য ব্যক্তি কেবলমাত্র তিনি হতে পারেন যিনি প্রতিকূলতা কাছে কোনো পরিস্থিতির প্রয়োজন স্বীকার করেনি সুখের একমাত্র চাবির কাঠি হল নিজের কামনার উপর নিয়ন্ত্রণ করা ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে লোভ মানুষকে গ্রাস করে চিন্তা আয়ুকে গ্রাস করে অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে হরে কৃষ্ণা তোমার কর্ম যদি সঠিক হয় পৃথিবীর সমস্ত মানুষ তোমাকে তোমার বিপক্ষে হলেও জানবে ঈশ্বর তোমার পক্ষে মানব জীবনের চিরন্ত সত্য হল মৃত্যু যা প্রতি মানুষ জীবনে নির্ধারিত জীবনে ভয়ের উপর নিয়ন্ত্রণ রাখা আবশ্যক কারণ ভয় হলো এমন এক অনুভূতি যা মানুষকে জীবনের প্রতি প্রয়াসে বাধা সৃষ্টি করে শ্রীকৃষ্ণ বলেছেন আমি সৃষ্টি আমি পালন কর্তা আমি এই সৃষ্টির সংহারক এ জগতে প্রতিটি বস্তু আমার থেকে সৃষ্টি ও আমার মধ্যেই শেষ সঠিক সময়ে সঠিক শব্দ সঠিক সময়ে সঠিক শব্দ চয়ন যেমন অচেনা মানুষকে পরম আত্মীয়তার সম্পর্কে আবদ্ধ করতে পারে ঠিক তেমনি ভুল শব্দ চয়ন মানুষকে পরম আত্মীয়কে পরম শত্রুতে পরিণত করতে পারে সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা এই ছিল শ্রীকৃষ্ণের মহান বাণী যা গীতায় উল্লেখ আছে তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে নেক্সট কোন ভিডিওতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ